সরকারি চাকরি মানেই জীবনের সকল সুখ, এই ধ্যান ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বর্তমানে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্ম গেলেই বা খুললেই দেখা যায় যে সরকারি চাকরি, সরকারি চাকরি, ব্যাংক, বিসিএস মানে খালি মোটিভেশন আর মোটিভেশন। সস্তা মোটিভেশন দিয়ে আমাদের তরুণ সমাজকে বিপদগামী করা হচ্ছে আমি মনে করি। আজকে আপনি দেখবেন যে অনার্স মাস্টার্স পড়ুয়া প্রতিটা ছেলেমেয়ের ভিতরে সরকারি চাকরির মানে একটা ভূত ঢুকে গেছে মাথায় টোটালি ধরতে গেলে। আমি বলছি না যে সরকারি চাকরির জন্য পড়বেন না, অবশ্যই পড়বেন, কিন্তু দেখেন পৃথিবীর কোনো জিনিসের প্রতি অতিরিক্ত মোহ, ভালোবাসা, আসক্তি থাকা কিন্তু ভালো না। আমার দৃষ্টিতে মানে গুটি কয়েক জিনিস ছাড়া বাকি সকল জিনিসের প্রতি আসক্তি খুব মারাত্মক। হ্যাঁ, এই আসক্তি আপনাকে অনেক ক্ষেত্রে মৃত্যুর দিকে পর্যন্ত নিয়ে যায়। এই যে আপনারা দেখবেন যে এটা প্রতি বছরের ঘটনা যে প্রতি বছর এরকম পঞ্চাশ ষাট বা আমার হয়তো সংখ্যাটা এদিক হতে পারে যে অনেক পাবলিক ইউনিভার্সিটির ছেলেমেয়েরাই আত্মহত্যা করে চাকরি রিলেটেড হতাশার কারণে। আর চাকরি রিলেটেড হতাশাটা কি সেটা আমি বলি। সেটা হচ্ছে কি, অনেক ভালো স্টুডেন্ট ছিল, কাঙ্ক্ষিত চাকরি পাচ্ছে না, বাচ্চা সরকারি চাকরি পাচ্ছে না, বা সরকারি চাকরি পাইলেও মানে কম গ্রেডে চাকরি পাচ্ছে, হ্যাঁ, এটা নিয়ে হতাশা। এই যে আমার দিকে তাকান, নিজের সম্পর্কে যদিও বলা ঠিক না, আমি একটা তেরো গ্রেডের চাকরি করি, অথচ আমার স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড হয়তো পরিচিত অনেকেই জানে। আমার ক্লাস ফাইভে ট্যালেন্টফুল স্কলারশিপ, এইটে ট্যালেন্টফুল, মেট্রিকে ট্যালেন্টফুল, মেট্রিকে গোল্ডেন এ প্লাস, ইন্টারে বাংলা মিস এ প্লাস। বাংলাদেশের কয়েকটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি থেকে তো অনার্স মাস্টার্স করলাম। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুইবার পরীক্ষা দিয়েছি, দুইবারই সাবজেক্ট এসেছে, ভর্তি হয় নাই, ভালো সাবজেক্ট, মন মতো সাবজেক্ট হয় নাই। বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, জগন্নাথে চান্স পেয়েছি। মানে যেগুলো সব পাবলিকে পরীক্ষাও দেই নাই, গুটি কয়েক, যেমন চিটাগং ভার্সিটি, রাজশাহী ভার্সিটি, এগুলোতে পরীক্ষা আমি দেই নাই। হ্যাঁ, এখন আমি তেরো গ্রেডের চাকরি করতেছি একটা। আমার পরিচিত অনেকে বলে যে ভাই আপনার সাথে তো যায় না। ভাই দেখেন যায় না অনেকেই, আমি কত হাসি খুশি আছি জানেন আপনি, আমি কত হ্যাপি আছি। আমি সম্প্রতি ব্যাংকে আপনার অফিসার জেনারেলে চাকরি পেয়েছি দশম গ্রেডের। আমি চাইলে জয়েন করতে পারতাম, কিন্তু আমি যাইনি। আমার কাছে সুখটা ভিন্ন জিনিস, স্যাটিসফ্যাকশনটা ভিন্ন জিনিস।
হ্যাঁ, আমি আর ব্যাংকে দশম গ্রেড মানে কিন্তু আলটিমেট দশম গ্রেড না, আপনি ফোর্থ গ্রেড পর্যন্ত যেতে পারবেন। কোটি টাকা হাউস লোন, কার লোন পাবেন। হ্যাঁ, দশম গ্রেড থেকে তিন চার পাঁচ বছর পরে নবম গ্রেড, এইভাবে আপনি ফোর্থ গ্রেড পর্যন্ত হতে পারবেন না। মানে ব্যাংকে দশম গ্রেড মানে আলটিমেট ফোর্থ গ্রেড থেকে আপনি রিটায়ারে যেতে পারবেন। কিন্তু আমি যে তেরো গ্রেড আছি, হয়তো একটা প্রমোশন হতে পারে বা নাও হতে পারে, এটা নিয়ে আমার হেডেক নেই, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি। কিন্তু আমার কথা হচ্ছে কি, আজকে যারা অনলাইনে ব্যাংক, বিসিএস, সরকারি চাকরির যেই মোটিভেশন দিয়ে বেড়াচ্ছে, দেখা গেছে আমার চেয়ে হাজার গুণ খারাপ স্টুডেন্ট, হ্যাঁ মনে করেন যে দশম গ্রেডে চাকরি পেয়েও মন খারাপ হয়ে বসে রয়েছে এই মোটিভেশনের কারণে। হ্যাঁ, কিন্তু তার যোগ্যতার চেয়ে অনেক বেশি পাইছে, পরিশ্রম দিয়ে হয়তো পাইছে বা বেটে বলে মিলে গেছে, এগুলো আমি দেখেছি। হ্যাঁ, আমি পড়াশোনা করিনি হিসেবে আমি যথেষ্ট, আমি না পড়ে পরীক্ষা দিই, বিসিএস পাঁচবার দিয়েছি মোটামুটি না পড়ে বলা যায়। হ্যাঁ, না পড়ে বলতে গেলে অনেকে আবার বলে যে না পড়ে দিয়ে কী বুঝান। হ্যাঁ ভাই, ছোটোবেলা পড়াশোনা করেছি আর একটু অ্যান্টুট কার্ড ওইগুলো একটু ঘাটাঘাটি করি, হয়ে যায় মোটামুটি। তো পাঁচবার দিয়ে তিনবার প্রিলি পাস করেছি, পঁয়তাল্লিশ রিটার্ন দিলাম, ছিচল্লিশ প্রিলি পাস করেছি, রিটার্ন দিব। পড়াশোনা হয় না, এই যে কন্টেন্ট বানাই, সংসার ধর্ম করি, এগুলো নিয়ে যায়। তাই আমি বলবো যে সরকারি চাকরির জন্য আপনারা প্রস্তুতি নেবেন, পড়াশোনা করবেন, কিন্তু এটাকে একদম ধ্যানে জ্ঞানে মানে ঢুকাবেন না। তাহলে আপনার দিন শেষে আপনি হয়তো দেখেন বাংলাদেশে মোট যে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা বের হয় তার ফাইভ পার্সেন্টও সরকারি চাকরিতে ঢুকতে পারবে না, পদসংখ্যা নাই, আপনি চাইলেও পারবেন না। বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কি সরকারি চাকরির বাইরে থাকতে হবে তাকে, এটা বাধ্যতামূলক, কিছু করার নাই। এখন কিন্তু স্বপ্ন দেখে হান্ড্রেড পার্সেন্ট গ্র্যাজুয়েটই আমার মনে হয়। তো সবাই স্বপ্ন দেখলে তো হবে না, আপনার স্বপ্নকে আল্লাহ পূরণ করতে হবে, মানে কবুল করতে হবে। এই জন্য বললো যে চেষ্টা করবেন আর ভরসা রাখবেন হচ্ছে সৃষ্টিকর্তার উপর, আল্লাহর উপর। আল্লাহ যেটা দেয় সেটা নিয়ে শুকরিয়া আদায় করবেন, সন্তুষ্ট থাকবেন, তাহলে সুখ আর শান্তি দেখবেন।